আরে সুমি সুস্মিতা দি তোমাদের এমন ঠান্ডা লেগেছে যে তোমাদের এখন এই লেপের মধ্যে কম্বলের মধ্যে ঢুকে টিভি দেখতে হচ্ছে?
বলো।
প্রচন্ড শীত লাগছে।
তুমি জানো কত ঠান্ডা পড়েছে?
দেখো বন্ধুরা এখানে এইভাবে টিভি দেখছে আর এদিকে দেখো টিভি চলছে আর এদিকে মা দেখো কি করছে। এমন ঠান্ডা তোমাদের পড়েছে যে এইভাবে টিভি দেখতে হচ্ছে?
শীত লাগছে পা বাই করতে পারছি না।
এবার তাহলে ঘোরাও তোমরাও তো পুরো টুপি টুপি পরে বসে আছো।
আরে টুপি পরলেও আমি তো হাফ প্যান্ট পরে বসে আছি।
হাফ প্যান্ট পরে ঠিক আছে তোমার ঠান্ডা কম আমাদের পা ঠান্ডা বরফ।
তবে লেপের মধ্যে ঢুকে কি রে ভাই তোমরা?
এটার মজাই আলাদা। কফি খেলাম এক্ষুনি কফি টফি খেয়ে মুড়ি মাখা খেয়ে বসে বসে টিভি দেখছি আমরা।
এটাই ভালো লাগে।
আচ্ছা তাহলে তোমরা কলকাতাতে থেকে এই বলছো তাহলে যে সমস্ত মানুষগুলো
হ্যাঁ।
গ্রামে থাকে?
গ্রামে থাকে গ্রামে ঠান্ডা বেশি।
গ্রামে থাকছে অনেকটা দূরে যারা নদিয়া বীরভূম বাঁকুড়া এইসব
এটা তো ঠিকই।
হ্যাঁ।
জেলায় যারা থাকে
তাদের তো অনেক ঠান্ডা।
ওদের তো ঠান্ডা বেশি।
যারা মেদিনীপুর এইসব ডিস্ট্রিক্ট গুলোতে যারা থাকে তাদের কি অবস্থা?
প্রচুর ঠান্ডা।
যেখানে খোলামেলা একদম গ্রাম আর তারপরে মাঠ নদী সেখানে তো অনেক ঠান্ডা কিন্তু আমাদের এখানেও ঠান্ডা গো।
হুম।
ওই জায়গায় গেলে তোমরা কি করতে?
ওখানে গেলে তো আরও মোটা লেপে ঢুকতাম।
ওখানে গেলে হ্যাঁ আরো দুটো তিনটে চাপাতাম।
এটা তো পাতলা পাতলা ব্ল্যাঙ্কেট।
তোমাদের শরীরে না ইমিউনিটি পাওয়ার খুব কম খুব কম।
হতে পারে।
এমনি তো বলো ঠান্ডাও পড়েছে।
যতই পড়ুক তোমরা যদি কাশ্মীরে কোনোদিন বেড়াতে যাও তোমরা কি করবে?
আমরা তো গরমে যাব।
কি করবে বলো?
আমরা বরফে যাব না।
কড়া গরমে যাব আমরা।
আচ্ছা রাজীব দা এরা কাশ্মীরে বেড়াতে গেলে কি করবে দাদা?
হ্যাঁ। না এরা এরা ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি যে বরফ ওরা বরফ দেখতে চায় কিন্তু বরফ গিয়ে থাকতে পারবে না কোনোদিন।
হুম। অবশ্যই।
তুমি দেখো দাদাও দেখো পুরো প্যাকিং করা।
আরে দাদা তো মানুষটা গাড়ি চালিয়ে মানুষটা গাড়ি চালিয়ে আমাদের বাড়িতে এসছে।
প্যাকিং করা হলো আমার জ্যাকেট হ্যাঁ তাহলে বলো ওরা কিভাবে বসে রয়েছে?
মানুষটা গাড়ি চালিয়ে এসছে আর তোমরা এইভাবে লেপের মধ্যে।
কি আরাম লাগছে।
একটা কাজ একটা কাজ কর হিটার হিটার লাগাবো হিটার লাগাবো ঘরে হিটার দিয়ে দেবো তাহলে মনে হয় আরাম পাবে।
কিন্তু শীতে এটা অনেক আরাম।
হিটার লাগাবে ঘরে?
না কম্বল গায়ে দেওয়ার মজা আছে।
আমি হিটার আগের দিন দেখছিলাম।
এইটার আরামটা আলাদা আর হিটারের আরাম
হুম,
হ্যাঁ।
আলাদা।
মনে হচ্ছে যেন পাহাড়ে আছে।
এটা খুব আরাম লাগছে।
এটা সত্যি আরাম এই শীতের সময় একসাথে বসে গল্প করা লেপের ভেতর ঢুকে টিভি দেখা দারুণ।
হেব্বি মজা।
বন্ধুরা তাহলে তোমরা একটু কমেন্টস করে জানিও তো যে কে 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 এইভাবে সুমি আর দিদির মতো করো। যে এইভাবে সন্ধে হলেই লেপের মধ্যে কম্বলের মধ্যে ঢুকে টিভি দেখা।
আর নামতে ইচ্ছা করে না।
কিন্তু তোমরা যাই বলো না কেন আমি মনে করি এই এই যে উইন্টার সিজনটার মধ্যে একটা অন্যরকম আনন্দ আছে
আনন্দ আছে।
হ্যাঁ।
পিকনিক পিকনিক ভাইবস শীত
তাই না?
সত্যিই তাই।
পড়লেই শুরু হয়ে গেল পিকনিক আর ঘোরাঘুরি।
আর আমার মনে হয় প্রত্যেকটা সিজন ও তোমাকে আনন্দ করা উচিত।
একদম একদম একদম।
সেটা গরম হোক শীত হোক।
কিন্তু গরমে যেমন একদম প্রচণ্ড গরম মানুষ স্নান করে
হ্যাঁ।
ওই দেখো কাকিমা মিষ্টি নিয়ে এসছে।
নিয়ে আরে মা ও রাজীব দার জন্য?
এই যে ওদের দুজন ওদের দুজনকে।
জামাইয়ের জন্য মিষ্টি নিয়ে এসছে।
না
আমরা
না আমরা খাব না।
তোমার জন্য।
খাব না আমরা খাব না।
আরে না এরা দুজন কম্বলে বসে আছে এরা দুজন বসে বসে খাবে এটা
না না
রাইদা রাইদা এই মিষ্টিগুলো হলো নুলেন গুড়ের রসগোল্লা।
ওটা এনে দেবে। নয়ন গুড়ের হ্যাঁ মিষ্টিগুলো খেতে খুব ভালো।
হ্যাঁ নুলেন কি নলেন গুড়?
নলেন গুড়ের খেতে খুব ভালো।
নলেন গুড়ের রসগোল্লা এবং ভীষণ তুলতুলে সফট।
হ্যাঁ, আর এই শীতকালেই পাওয়া যায় এগুলো নয়ন গুড়ের মিষ্টি তাই না?
খুব ভালো লাগে খেতে বলো।
কিন্তু এই তুমি এই যে নলেন গুড়ের যে রসগোল্লা এটা এইখানের থেকেও গ্রামের দিকে গেলে আসল
খুব ভালো লাগে।
বেশি টেস্ট
টেস্টটা বুঝতে পারবা। অরিজিনাল মানে গুড় গুড় একটা গন্ধ কিন্তু এটাতে দেখো গুড় গুড় গন্ধ নেই।
হুম।
না এখানে শহরে কালার দেয় বেশিরভাগ খুব একটা
হ্যাঁ।
অল্প
আচ্ছা
গুড় দেয় না।
গুড়ের
ঠিক আছে তাহলে তোমরা
আমরা এখন জম্পেশ আড্ডা দিচ্ছি সবাই মিলে।
তোমরা দিদি বোন তাহলে তোমরা এইভাবে লেপের মধ্যেই থাকো।
হ্যাঁ একদম একদম।
হ্যাঁ আমাদের খাবারটাও এখানে দিয়ে যাব এখানে খেয়ে নেব।
তাহলে তো খুব ভালো হয়।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো দাদা মিষ্টিটা খেয়ে ফেলো খেয়ে ফেলো।
হ্যাঁ হ্যাঁ চলো সবাই মিলে খাবো আমি একা খাবো না চলো
না না তোমরা খাও।
না আমরা খাব না মিষ্টি।
আমরা খেয়েছি আমি খাবো না।
আমরা ঝাল খেতে পছন্দ করি মিষ্টি না।
তাহলে কি ফুচকা এনে দেবে?
না
হ্যাঁ
ফুচকা এনে এই দেখো দেখো ফুচকার কথা বললে
ফুচকা খাবি?
হ্যাঁ
দেখো।
বলে হ্যাঁ। কত বড় করে হ্যাঁ বলে
কম্বলের তলায় বসে বসে ফুচকা খাবে।
না ঘুগনিও খাবো ঘুগনিও খাবো।
হ্যাঁ।
আচ্ছা আর মা তুমি কি করছ? তোমার কি ঠান্ডা ফান্ডা কিছু নেই?
এই তো পড়ছি এই তো পড়ছি
বৌমার এত ঠান্ডা শাশুড়ি মা এরকম পাতলা একটা কিছু করে।
মারও ঠান্ডা আছে।
মা আর মায়ের এত কাশি হয়েছে একদম কান টান আটকে আছে কাশির সিরাপেও কাজ হচ্ছে না। মা তো একটা সেই কি যষ্টি মধু গোলমরিচ তারপর হলো তোমার আর একটা কি মা ওইটা?
আয়ুর্বেদিক আয়ুর্বেদিক ট্রিটমেন্ট
বাবু তুলসী পাতা এইগুলো যে একটা আয়ুর্বেদ মানে ট্রিটমেন্ট চালাচ্ছে মা নিজেকে।
কারা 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 বানিয়ে কারা
কারা বানিয়ে খাচ্ছে?
হ্যাঁ।
খুব উপকার ওটা।
খুব উপকার।
খুব উপকার এগুলো
খুব উপকার ওটা।
কিন্তু
আমরাও খাই।
আচ্ছা আচ্ছা।
খেতে ভালো লাগে না।
মানে কিন্তু খেতে একদম ভালো লাগে না।
বাবা ওষুধের মতো তো।
হ্যাঁ ওষুধের মতো।
হ্যাঁ খেতে ভালো লাগে না।
আচ্ছা ঠিক আছে তো তোমরা থাকো আর মা তাহলে ওইরকম একটা
না তোমরা তোমাদের কার কার আমাদের দুজনের মতো শীত লাগে সেটা কমেন্টে জানাও।
আর এমনি তো আমার ঠান্ডা বেশি গো হাত পা ঠান্ডা হয়ে যায়।
হুম।
ঠিক আছে ঠিক আছে থাকো।
একদম।